আলোর শহর এই চন্দননগর, আর এই আলোর শহরের জগদ্ধাত্রী পুজোয় আপনাকে জানাই হৈমন্তিক অভিনন্দন। কোনো পুজো এখানে দুশো বছরের পুরনো, আবার কোনোটি আড়াইশো বছর। জগৎ বিখ্যাত এখানকার আলোকসজ্জা, বিশাল বিশাল প্রতিমা, সুনিপুণ মণ্ডপসজ্জা আলাদা একটা মাত্রা যোগ করে এখানকার পুজোর। এ যেন শেষ হয়েও না শেষ হওয়া। শারদীয়ায় দুর্গাপুজোর মাধ্যমে বাঙালিদের যে উৎসবের সূচনা হয়, হেমন্ত পর্যন্ত তার রেশ বয়ে নিয়ে চলে এই চন্দননগর। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের চন্দননগরের পুজো পরিক্রমা। ট্রেনে করে চলে আসুন চন্দননগরের আগের স্টেশন মানকুণ্ডুতে।
চলে এসেছি আলোর শহর চন্দননগরে আজকে জগদ্ধাত্রী পুজো পরিক্রমা করতে। চলুন তাহলে শুরু করা যাক।
স্টেশন থেকে নেমে দু মিনিটের হাঁটা পথ। প্রথমেই পড়বে
মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব।
এই প্যান্ডেলটি হয়তো এবছর দুর্গাপুজোয় অনেকেই দেখে থাকবেন, কিন্তু সুদূর ভদ্রেশ্বর, মেমারি কিংবা খন্যান থেকে যারা কলকাতায় ঠাকুর দেখতে আসতে পারেন না, তাদের কাছে এক অনবদ্য সুযোগ, অনবদ্য এই শিল্পকলা চাক্ষুষ করার। এখানে মা ডাকের সাজে সজ্জিত। এখানে ঠাকুর দেখতে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, প্রতিটি প্রতিমার মুকুটেই বিরাজ করছে কোনো না কোনো দেবতা, কোথাও মহাদেব তো কোথাও আবার মহাপ্রভু।
সবার প্রথমে যে পুজোটি দেখলাম মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব, স্টেশন থেকে নেমে হাঁটা দু থেকে তিন মিনিটের পথ।
মেন রাস্তা ধরে সোজা একটু হেঁটে পৌঁছে গেলাম নতুন পাড়া জগদ্ধাত্রী পুজোর মণ্ডপে। এখানে এদের থিম মনের মানুষ। লালন ফকির একজন বাঙালি আধ্যাত্মিক সাধক, যার গানগুলো গভীর দার্শনিক চিন্তাভাবনা বহন করে। তিনি তার গানের মাধ্যমে অনন্য মানব দর্শন উপস্থাপন করেছেন। এই মণ্ডপে প্রতিফলিত হয়েছে তার সেই চেতনা। মণ্ডপের ভেতর সুন্দর এই সুউচ্চ বীণাটি সবার নজর কাড়ছে। এই মণ্ডপেও রয়েছে সুউচ্চ প্রতিমার টান টান আকর্ষণ। ঘাড় কাত করে এই সুবিশাল মাতৃমূর্তি না দেখলে যেন উৎসবের পূর্ণতা পায় না।
দাঁড়িয়ে আছি নতুন পাড়া জগদ্ধাত্রী পুজোর মণ্ডপে। এবার এখানকার থিম মনের মানুষ।
নতুন পাড়ার এই প্রতিমা দর্শন করে বেরিয়ে পড়লাম ঠিক এর উল্টো দিকে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী প্রতিমা দর্শন করতে।
উল্টো দিকেই কানাইলাল পল্লীর পুজো দেখতে, সব থেকে বড় জগদ্ধাত্রী পুজো দেখতে চলেছি এবারে। নতুন পাড়া থেকে কিন্তু বেশ অনেকটা পথ হেঁটে আসতে হবে এই বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী প্রতিমা দর্শন করতে।
এখানে কিন্তু মণ্ডপসজ্জা এখনো ইনকমপ্লিট। আজ ষষ্ঠীতেই নেমেছে দর্শনার্থীদের ঢল। যেভাবে কর্মকর্তারা প্রচার করেছেন তাতে তাদের আরেকটু সচেতন হওয়া উচিত ছিল। অনেকেই এই অসম্পূর্ণ প্যান্ডেল দেখে হতাশ হয়েছেন। এখানেও মা সেজে উঠেছে ডাকের সাজে। মায়ের বাহন সিংহ কিন্তু এখানে আলোকিত হচ্ছে রঙিন আলোয়। আবার মেন রাস্তায় ফিরে এসে সোজা হাঁটা। এবারে রাস্তার বাম দিকে পড়বে নিয়োগী বাগান।
পরের গন্তব্য নিয়োগী বাগান। এখন যাচ্ছি নিয়োগী বাগানের ঠাকুর দেখতে।
রাস্তার বাম দিকে সামান্য ঢুকে গেলেই পড়বে এই পুজো।
তিনটের সময়ই এই অবস্থা, জানি না রাত বাড়লে কি হবে। নিয়োগী বাগান সাঁইত্রিশতম বর্ষে এবারে এনাদের নিবেদন দর্পণ দৃষ্টি। এবারে থিম দর্পণ দৃষ্টি।
সারা মণ্ডপ জুড়ে প্রচুর দর্পণের সমারোহ। তবে এই প্যান্ডেলটি দিনের বেলা থেকে রাতের বেলায় দেখলে আরও বেশি সুন্দর লাগবে, কারণ প্রতিটি আলোকরশ্মি বিচ্যুত হবে প্রতিটি দর্পণে আর ফুটে উঠবে এর অনবদ্য শোভা। নিয়োগী বাগানের প্রতিমা দর্শন করে আবার চলে আসলাম রোডে। কিছুটা এগালেই আবারও বাম দিকে পড়বে বালক সংঘের পুজো।
বালক সংঘ জগদ্ধাত্রী পুজো কমিটির সামনে দাঁড়িয়ে আছি। এবারে এনাদের থিম টেরাকোটা, বাংলার টেরাকোটা শিল্পকে তুলে ধরা হয়েছে।
অসম্ভব সুন্দর এই মণ্ডপটি, সূক্ষ্ম সূক্ষ্ম কাজে সেজে উঠেছে। এই মণ্ডপটি কতটা পরিশ্রমের ফসল সত্যি না দেখলে বোঝা যাবে না। এখানেও মা ডাকের সাজে। যতগুলো প্রতিমা দেখলাম তার প্রতিটিরই হাইট পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুটের বেশিই হবে।
সত্যি অনবদ্য এদের উপস্থাপনা, না দেখলে চোখে বিশ্বাস করা যাবে না এতটা সূক্ষ্ম কাজ করেছে প্যান্ডেলটাতে।
নিয়োগী বাগান দেখে আবার চলে আসলাম মেন রোডে।
বালক সংঘ দেখার পর এবার যাচ্ছি সার্কাস মাঠের দিকে, তারপরে দেখবো রানীমা। মানকুণ্ডু স্টেশন থেকে নেমে কিন্তু একদম সোজা পথ, রাস্তার দুধারেই কিন্তু পুজোগুলো হয়েছে, কোনো অসুবিধাই হবে না।
মেন রাস্তার ওপরেই রয়েছে এই মণ্ডপটি। যারা প্রথম দেখছেন এই মণ্ডপটি তাদের কাছে সত্যি এক বিস্ময়। আবার বলছি, যারা কলকাতাতে দুর্গা ঠাকুর দেখতে আসতে পারেন না তাদের কাছে এ এক অনবদ্য সুযোগ। মৃন্ময়ী মা সত্যিই এখানে চিন্ময়ী হয়ে উঠেছে।
দেখলেন সার্কাস মাঠের ঠাকুর খুবই পরিচিত, যারা ত্রিধারার ঠাকুর দেখেছে তারা বুঝতেই পারছে এটা কপি পেস্ট। আগেও একটা দেখলাম মুদিয়ালির কপি পেস্ট, এটাও কিন্তু ত্রিধারার পুরো কপি পেস্ট। এখানে সার্কাস মাঠে এর যে প্যান্ডেলটা আমরা দেখলাম।
হাঁটতে হাঁটতে জিটি রোডের মুখে চলে আসলাম। জিটি রোড পেরিয়ে উল্টো দিকে রয়েছে রানীমা। চন্দননগরের বিশেষ আকর্ষণ হলো রানীমা। শিব মন্দিরের কাছে তেমাথা সর্বজনীন জগদ্ধাত্রী পুজোয় মায়ের এই রূপ দেখতে ছুটে আসে সবাই। এই দেবী কেন রানীমা বলে পরিচিত হলেন তার পেছনে রয়েছে এক চমৎকার কাহিনী। জনশ্রুতি বলে ফরাসি সরকারের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী, যিনি ছিলেন নদিয়াপতির বন্ধু, তিনি কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো দেখে অনুপ্রাণিত হয়ে চন্দননগরে পুজো শুরু করেন। কিন্তু সেই সময় চন্দননগরে বেশিরভাগ জগদ্ধাত্রী প্রতিমায় সেজে উঠত ডাকের সাজে। তখন কেবল এই শিব মন্দির তেমাথার প্রতিমাকেই সাজানো হতো সোনালি সাজে, যেন স্বয়ং রাজরানী। সেখান থেকেই রানীমা।
তেমাথা শিব মন্দির জগদ্ধাত্রী পুজো কমিটিতে এই পুজোটিকে রানীমার পুজো বলা হয়। রানীমা দর্শন করার পর আবার জিটি রোডে চলে আসলাম।
ধীরে ধীরে সন্ধে নেমে এলো। শহর জুড়ে এখন আলোর রোশনাই, ঠিক যেই জন্য চন্দননগর বিখ্যাত। রাত বাড়ার সাথে সাথে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে মণ্ডপে মণ্ডপে।
আলো জ্বলে উঠেছে, আলোর শহর সেজে উঠেছে আলোর মালায়। এবার বেরিয়ে যাওয়ার পালা। মোটা
আলোর এই রোশনাইকে পেছনে রেখে এবার ফেরার পালা।
প্রচুর ঠাকুর, সারা রাত দেখলেও শেষ হবে না। তবে আমার পরিক্রমা এখানেই শেষ। মোটামুটি যেই মেন মেন পুজোগুলো ওইগুলো কভার করে এবার ফিরে যাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্তে, আদাব, সত শ্রী আকাল। ফের মিলেঙ্গে চলতে চলতে।